এই ড্রেসগুলো আজকে প্রাইসে আপনাদের জন্য থাকবে। সালোয়ারের কাপড়গুলো থাকবে হাই ক্লাসের সালোয়ারের কাপড় হবে, সব কোয়ালিটি। এটা আপনারা দোপাট্টা, দোপাট্টা ডিজাইনটা বিশেষ করে একটা ড্রেসে দোপাট্টার মধ্যে দোপাট্টার মধ্যে একবারে শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক করে দিবেন।
হুম।
এই কালারটা কিন্তু সুন্দর, কালারটা সুন্দর। লাইট গ্রিন কালারের মধ্যে আপনারা দারুণ যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমাদের বিশেষ হোয়াইট কিন্তু এটা করা হয়েছে। অবশ্যই পেঁয়াজ কালার, কন্ট্রাস্টে করা হয়েছে। কালার পাবেন হচ্ছে চারটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। যারা জুতা এখন কম বাজেটের মধ্যে নিতে পারবেন এই ড্রেসগুলো। এখন আমরা দেখাচ্ছি একটা আকাশি ড্রেস সালোয়ারের কন্ট্রাস্ট পাবেন, কালারের কন্ট্রাস্টে পাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পরবে কিন্তু মাত্র 1100 টাকা। 1100 টাকায় আপনারা সুন্দর কালেকশন নিতে পারবেন। এটা আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা দারুণ
ধরি নাই আমি।
একেবারে এখন আমরা
চুপ করে বইলা।
হচ্ছে
আইবা হার ধরি নাই।
সুপার কাজ
এটা এটা
গায়ে একেবারে আরো একটা কালার,
কোনটা?
দুর্দান্ত একটা ডিজাইন।
এটা দালালি করতেছ?
এই ড্রেসের প্রাইসটা আজকে দিচ্ছি আমরা মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
চাপ দিয়ে দাও, চাপ দিয়ে ফোন দিয়ে গেছে।
মাত্র 1100 টাকা।
কালকে যাবি কোন দিন? কালকে কালকে ফোন দিয়া রাতে ব্রাশে দিতে ফোন দিতে ভাই আমি।
টাকাই কোনদিন টাকবি না বাড়িতে বাসা আছে ওরা কসুটা তো মা সাবাই যদি আর কি থাকলে কি সেটা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার, সকলে কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। সকাল সময় চলে আসছি আপনাদেরকে বড় অফার দেওয়ার জন্য। জানেন যে সকালের ফার্স্ট লাইভটা আমি করে থাকি সবসময়। সকাল সময় যে প্রথম লাইভটা হয় সেটা আমি করে থাকি ইনশাল্লাহ। তো ওই লাইভটার মধ্যে চেষ্টা করি আপনাদের জন্য বড় অফার নিয়ে আসার জন্য ইনশাল্লাহ। তো আমি বরাবরের মতো প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের জন্য বড় একটা অফার নিয়ে আসছি, যেটা হচ্ছে দামি লাক্সারি পার্টি শাড়ি। যারা বিয়ে শাদী সামনে আছে, বা আপনার নিজের বিয়ে আছে, আপনার বোনের বিয়ে আছে, আপনার ভাইয়ের বিয়ে আছে, আপনি একটা ভালো শাড়ি পরতে হবে, আপনার ফ্রেন্ডের বিয়ে, আপনার একটা দামি শাড়ি পরতে হবে। তো আমি তাদেরকে বলবো যে বোন, আমি এখন যে অফারটা দিচ্ছি এখান থেকে একটা শাড়ি অন্তত পক্ষে নিয়ে নিবেন। এখান থেকে একটা শাড়ি নিলেই আপনি মনে করেন সব থেকে সেরা একটা শাড়ি পাবেন। এবং আমি মনে করি আপনি যে কোনো পার্টিতে পরেন না কেন, যত মেহমান আসুক, যত গেস্ট আসবে আপনাদের, ইনশাল্লাহ আপনি সবার থেকে ইনশাল্লাহ আলাদা থাকবেন, সবার থেকে সুন্দর থাকবেন ইনশাল্লাহ, আশা করি এটা। তো আমি শাড়ি দেখানো স্টার্ট করি, কথা বেশি বলবো না আজকে। নাজমুন নাহার রিমু আপু বলেছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন আপু বলবেন অবশ্যই। আরেক আপু যেটা হচ্ছে সহিলা আপু, বেগম আপু বলেছেন যে হাই হ্যালো আপু, কেমন আছেন বোন, অবশ্যই বলবেন। ফারিস দাহা, বুঝি নাই নামটা। ইসলাম তৌফি আপু বলেছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাকি আক্তার আপু বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন আমার, কেমন আছেন আপনারা? রুকাইয়া আমিন রাইসা আপু বলেছেন যে কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক খুব ভালো রাখছে আমাকে। আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন ইনশাআল্লাহ, অবশ্যই বলবেন আমাকে। আর যারা লাইভে আছেন একটু শেয়ার দিয়ে দিন। নাইন যাও, খোলো একটা করে খোলো। আমরা প্রথম 2800 টাকার যে অফারটা দিচ্ছি, বড় অফারটা, সেটা একটু দেখা দিই, ঠিক আছে? তারপর এটা দেখাবো। সবগুলো রিয়েল স্টোনে কাজ করে না, ঠিক আছে? দেখানো, তুমি খুলো খুলো, খুলতে থাকো। এত সুন্দর কালেকশন দেখাবো আপু, এটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা সি গ্রিন।
একটু আপনার সেটা বেশি কালো। হ্যাঁ, টাইপের সালাম। ওপেন
এটা কালারটা হচ্ছে বোন সি গ্রিন কালার, হ্যাঁ, একদম রিয়েল স্টোনে কাজ করা,
ওপেন পিক করো না, যেটা বেশি স্পিড এটা।
রিয়েল স্টোনে কাজ করা, এত সুন্দর বোন। আমি একটু কাছ থেকে যদি দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। দেখাবো আমি, একটু দাঁড়ান, আগে শাড়িগুলো দেখে নেন। শাড়িটার কালারটা কিন্তু সি গ্রিন, কালারটা হচ্ছে সি গ্রিন কালার। আর এগুলো সব হচ্ছে রিয়েল স্টোন বোন। আপনি একটা শাড়ি যদি নেন ইনশাল্লাহ আপনার নিজের কাছেই ভালো লাগবে, কারণ এগুলো দামি শাড়ি দিচ্ছি আমরা, কোয়ালিটিফুল শাড়ি দিচ্ছি আমরা। আমি একটু দেখাচ্ছি কাছ থেকে একটু শাড়িটা, শাড়িটার সৌন্দর্য, শাড়িটার কাজ কারুকার্য এতটাই স্মার্ট ভাবে কাজ করছে যে খেয়াল করেন পাড়ের ডিজাইনটা খেয়াল করেন, এই যে পাড়ের ডিজাইনটা, পাড়টা সম্পূর্ণ থাকবে হচ্ছে রিয়েল স্টোন। এগুলো সব কিন্তু ঝাড়খান্ড পাথর, রিয়েল স্টোনে কাজ করা। এগুলো বিয়ের শাড়ি বোন, বিয়ের শাড়ি এগুলো আপনি মনে করেন নিজে পরবেন, নিজের জন্যই অ্যাকচুয়ালি শাড়িটা নিবেন, ঠিক আছে, নিজে পরার জন্য শাড়িগুলো নিবেন, অনেক ভালো লাগবে। এটা কালারটাও সুন্দর সি গ্রিনের মধ্যে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। আমি আরো একটা কালার দেখাই, এক এক পর এক কালারগুলো দেখাবো আমি। রিমু আপু বলেছে আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ধন্যবাদ। সাদিয়া সুলতানা বলেছে যে কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি বোন, আপনি কেমন আছেন? কামরুন নিহা বলেছেন যে পার্টি শাড়ি দেখান। এগুলা সব পার্টি শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটা বোন, এটা হচ্ছে লাইট ফিরোজা পেস্ট, আর এটার মধ্যে দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজগুলো একটু খেয়াল করবেন, ডিজাইনগুলো খেয়াল করবেন কতটা আনকমন ডিজাইন করছে এটা। এটা কাজ করো, শাড়িগুলো খোলার পর সরা দিতে হবে, তারপর একটা খুলে তাহলে কালারগুলো বোঝা যাবে। শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কিউট একটা শাড়ি বোন এটা। এটা কালারটা যেমন সুন্দর, এটার কাজটাও সুন্দর, এটা রিয়েল স্টোনের কাজ, খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল শাড়িগুলা। আমি বলবো যে বোন আপনি অবশ্যই একটা শাড়ি হলো তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, এগুলা লাক্সারিয়াস প্রোডাক্ট, আমরা আপনাদেরকে কম প্রাইসে দিচ্ছি। ওরে বাবা রে বাবা, খাইছে, এটা কত সুন্দর শাড়ি রে, এটা কত সুন্দর কালার রে, এটা মাশাআল্লাহ মিষ্টি কালার, কত সুন্দর দেখেন। আরে এই শাড়ির দাম আছে 10-এর উপরে আপু, 10-এর উপরে। এগুলা সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ, এই যে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা এবং লতা কাজ করা, পার বডি আঁচল খুব সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। দামি শাড়ি এগুলা, এগুলা সব অফারে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদেরকে, বড় অফার দিচ্ছি। নাহিদ চৌধুরী বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে এটা কালারটা হচ্ছে গোল্ডেন কালার, খেয়াল করেন, একটু খেয়াল করেন আর তাড়াতাড়ি করে অর্ডার করেন। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন এক্ষুনি অর্ডারটা করে ফেলেন। যারা অনলাইনের মাধ্যমে বিশেষ করে নিতে চাচ্ছেন যে ভাই আমি অনলাইনের মাধ্যমে নিতে চাই এই দামি শাড়িগুলো অফারে, হ্যাঁ নিয়ে নেবেন, এক্ষুনি নিয়ে নেবেন। সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, এক একটা শাড়ি, এক একটা শাড়ি দেখার মতো বোন। আর এই শাড়িগুলো কিনতে গেলে, বাজারে কিনতে গেলে প্রচুর টাকা লাগবে আপু, দরকার নেই এত টাকা নষ্ট করার। আমরা আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি অফার দিয়ে দিচ্ছি।
ও ম্যাজেন্ডা, সেরা কালার রে, সেরা সেরা সেই কালার। আমি রপুর থেকে যুক্ত হলাম। রংপুর হবে হয়তো, স্পেলিং এ ভুল হয়েছে, কোনো সমস্যা নাই। আপনি রংপুর থেকে জয়েন হয়েছেন, অনেক ধন্যবাদ বোন আমার। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা আপু কিন্তু আমাদের লাইভ দেখে, ঠিক আছে? প্রত্যেকটা আপু আমাদের লাইভ দেখে ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই আসার চেষ্টা করে আমাদের পূর্ণিমার সাথে। আমাদের কাছে আসলে সবকিছুই কম প্রাইসে পাওয়া যায়। এটা ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর বোন, অনেক আনকমন বোন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। একটা শাড়ি অন্তত পক্ষে অর্ডার করে নেন, আপনার বিয়ে বা আপনার বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে থাকতেই পারে, এই শাড়ি একটা পরবেন ইনশাল্লাহ। 1001 পিস শাড়িগুলা। ভাইয়া আমি মিরপুর থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ আপু, মিরপুর থেকে দেখতেছেন, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা কালারটাও সুন্দর, এই যে সম্পূর্ণ কালারটা দেখেন, একটু গোল্ডেন কালারের মধ্যে। আর এগুলো সব হচ্ছে রিয়েল স্টোন, দেখছেন আমি যে কাছ থেকে দেখালাম রিয়েল স্টোনের কাজ, একটু দূর থেকে দেখেন এটা গোল্ডেন কালারের মধ্যে অসাম একটা কালার বোন। স্মার্ট কালার কাকে বলে দেখছেন, স্মার্ট কালার কাকে বলে, এগুলো হচ্ছে স্মার্ট কালার, স্মার্ট কালার। 650 টাকার সলমান ভাইয়ের শোরুম থেকে শরীফ অফিসে আসো তাড়াতাড়ি, এক মিনিটের মধ্যে শরীফ অফিসে আসো। খুলো, শাড়িটা আসলে অনেক সুন্দর, অনেক আনকমন শাড়ি, গোল্ডেন কালারের মধ্যে। আচ্ছা ব্লাউজ পিস দেখাও তো দেখি, ব্লাউজ পিসে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্লাউজ পিসটা একটু দেখাও, এই যে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ, ঠিক আছে বোন? এই ব্লাউজ পিসের দামই আছে 2000, শুধু ব্লাউজ পিসের দাম, ঠিক আছে? দাও একটা দাও। এগুলো অসাম শাড়ি দেখাচ্ছি, দামি শাড়ি দেখাচ্ছি। অর্ডারটা করে ফেলেন ইনশাআল্লাহ, এক্ষুনি অর্ডারটা করে ফেলেন। আমি আপনাদের পেজে নতুন, আপনি কোনো সমস্যা নেই বোন, দেখতে থাকেন, আপনি প্রত্যেক দিন অফার পাবেন ইনশাআল্লাহ। I high রে, পছন্দের কালার ল্যাভেন্ডার, হ্যাঁ পছন্দের কালার, I high রে, পছন্দের কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, একদম মানে কি বলবো, আপনাদের পছন্দের কালার, আপনাদের লোভনীয় কালার হচ্ছে ল্যাভেন্ডার। এটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা দামি একটা শাড়ি কিন্তু, এটা অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর বোন, অনেক অসাম একটা শাড়ি। জলদি করে নেন, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন ইনশাল্লাহ, ইনশাআল্লাহ তাড়াতাড়ি করে অর্ডার করেন, দামি শাড়ি দিচ্ছি। আলাদা আছে দেখাও, এটা কি গোল্ডেন?
মফ কালার।
কপার গোল্ডেন, হ্যাঁ শাড়িটা সুন্দর।
হুম।
শাড়িটা সুন্দর, অনেক আনকমন আসলে। এসব কালার গুলো মনে করো অনেক সময় টাকা থাকে বুঝছো, এসব কালার গুলো মিলাতে পারে না। কালার গুলো এই সুন্দর এবং স্মার্ট কালার, সবাই খুঁজে যে এই কালারটা কোথায় পাবো কোথায় পাবো, পুরো মার্কেট খুঁজে পেলে তবুও পায় না। আপনাদের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে একটা লাইভ কইরেন, অবশ্যই করবো বোন আমার। শ্রিয়া দাতা মনকে বলছি, অবশ্যই করে দিব ইনশাল্লাহ, করে দিব। এটা কি লেমন কালার, আঙ্গুর কালার খাইছে, এটা কি আঙ্গুর কালার?
আঙ্গুল কালার।
দেখার মতো তো শাড়িটা, পাড়ি শাড়িটা সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। কালারটা কি অসাম একটা কালার, আঙ্গুর কালার। দাও একটা দেয়, এটা সেই সুন্দর, এটা রিয়েল স্টোনে কাজ, সম্পূর্ণ চকচক করে রিয়েল স্টোন গুলা, এতটা সুন্দর। মন ছুঁয়ে গেল শাড়ি দেখে, মন ছুঁয়েই যাবে বোন, কারণ এগুলা মন ছোঁয়ার মতো কালেকশন দিচ্ছে আপনাদেরকে। আজকের মন ভরার মতো কালেকশন দিচ্ছে আপনাদেরকে। আপনার দিল ঠান্ডা, আপনার মন ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ শাড়ি দেখার পরে। দেখছেন এই শাড়িটার কালারটা হচ্ছে কি, এটা ময়ূর কালার, এটা ময়ূর কালার, ময়ূর সিগরিন, এবং কারুকার্য কি করছে মাশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি কি কত গর্জিয়াস দেখেন, অনেক সুন্দর শাড়ি। আমি দেখতেছি একটা মিনিট, ভিডিও লাইভ বলে নাকি ক্লিয়ার না, আমি একটু দেখি, চেক করতেছি আপু, সমস্যা নাই। ক্লিয়ার আছে তো বোন, এই যে ক্লিয়ার আছে দেখেন, এই যে সম্পূর্ণ ক্লিয়ার। এটা সুন্দর, এটা সুন্দর, এটা অনেক আনকমন। এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্টের মধ্যে, এটা থাকবে হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। দেখেন রিয়েল স্টোন গুলো দেখেন, এগুলো সব রিয়েল স্টোনে কাজ করা। খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি, কিনেন তাড়াতাড়ি। দামি একটা শাড়ি আজকে অফার দিচ্ছে লাইট পেস্টের মধ্যে এটা। হ্যাঁ
খুবই সুন্দর শাড়ি, কিনেন তাড়াতাড়ি, অর্ডার করেন তাড়াতাড়ি।
হ্যাঁ, কিনেন তাড়াতাড়ি। আমি নাইমের থেকে কিছু শুনতে চাই, নাইম কিছু বলে দাও, আমার বোনদের উদ্দেশ্যে কিছু বলো।
সালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আদিত্য খুব ভালো আছি। আজকের যে অফারটা দিচ্ছি আপনাদেরকে, ইনশাল্লাহ আপনারা এই অফারটা আশা করি তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন, অর্ডার করে নেবেন সুন্দর মতন।
ঠিক আছে,
প্রত্যেকটা বিয়ে পাটি শাড়িগুলো স্টোন করা, হ্যাঁ, স্টোনের মধ্যে।
ঠিক আছে বোন, এটা কালারটা কিন্তু লাইট পিঙ্ক। হ্যাঁ, এটা কিন্তু লাইট পিঙ্ক কালার, এটা লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর বোন। এগুলা যদি পারে ডিজাইনটা, আসলে আমি হয়তো আপনাদেরকে ক্যামেরাতে তেমন একটা বুঝাতে পারছি না, কিন্তু আপনারা যখন শাড়িগুলো সামনাসামনি পাবেন তখন বুঝবেন যে না, একটা দামি শাড়ি পেলাম, হৃদয় ভাইয়া একটা দামি শাড়ি দিয়েছেন এত কম প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। তো রিজনেবল প্রাইসের মধ্যে একটা দামি শাড়ি পাচ্ছেন আপনি। এটা খুলতো, এটা খুল।
এতক্ষণ সময় লাগেনি, ডাকছি কোন সময়? বাড়ি কর, যা, হ্যাঁ যা, তুই যা। এই শাড়িটা একটু খেয়াল করেন, এটা আরো সুন্দর। আচ্ছা ধরবি না, এটা সেই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক। এটা কি কালার? এটা ল্যাভেন্ডার পিঙ্ক কালার।
ল্যাভেন্ডার
মাশাআল্লাহ, কারুকার্যগুলো দেখেন কত সুন্দর, কত স্মার্ট,
Picture off off.
অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আজকের এই শাড়িগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2800 টাকা।
800,
2800 টাকায় মনে করবেন আপনি একটা 10,000 টাকা প্লাসের শাড়ি।
এটা 2800 টাকা শাড়ি না কিন্তু লিখবে, বুঝছো?
আসলে 2800 টাকা শাড়ি না, এগুলো অনেক দামি শাড়ি।
এটা কিন্তু আমাদের 4500 টাকা রানিং প্রাইস চলতেছিল, আমরা অফার দিয়ে দিলাম।
সব দেখানো হয়েছে, সব দেখানো হয়েছে না?
ভাই
ঠিক আছে। আমার মনে হয় নিচের কালারটা খোলা হয় নাই, এই যে এই ডিজাইনটা খোলা হয় নাই, এই ডিজাইনটা হ্যাঁ দেখা দিই।
দেখাও,
তবু আমার কথা কি জানো ভাইয়া, আমি আসলে চাই না যে আমার বোনরা একটা শাড়ি না দেখার থেকে বঞ্চিত হোক, কারণ এত সুন্দর শাড়ি দিচ্ছি।
দেখাও।
এটা ম্যাজেন্ডা বোন, হ্যাঁ, এবং এটা একটু বড় ফুলের মধ্যে, একটু পাড়ের ডিজাইনটা খেয়াল করেন, পাড়, আঁচল, বডি, মাশাআল্লাহ বোন, এগুলো অনেক দামি বোন। এই একটা শাড়ি নিয়ে নেন 2800 টাকা, যদিও অফার দিচ্ছি, কিন্তু এই শাড়ির দাম 2800 টাকা না, এগুলা 8-10 হাজার টাকা দাম, কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, তাই আপনি এত কম প্রাইসে পাচ্ছেন। এক্ষুনি অর্ডারটা করে ফেলেন,
আর এখন যে অফারটা নিয়ে আসতেছি সেটা কিন্তু আমাদের বাইরের থেকে যদি আপুরা নেয় সর্বনিম্ন 12,000 টাকা লাগবে এই শাড়িটা নিতে। আজকে আমরা সেই অর্ধেক প্রাইসে দিয়ে দিব এই শাড়িটা।
তাই নাকি? ঠিক আছে, তো দেখাই।
শাড়িটা কি দেখাও,
আই হায় রে, এটা কি করছে? ইউজ কর, হ্যাঁ
ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, আর কালার গুলো সব তোমার পেস্টিং কালার, খুব সুন্দর কালার এগুলো।
আলাদা কর, দেখাও।
Tiktok yeah.
মাশাল্লাহ
কাপড়টা একদম পিওর মুসলিনের মধ্যে কিন্তু।
মাশাল্লাহ, চালু দে।
হ্যাঁ দেখো
মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই আনকমন বোন, খুবই আনকমন বোন। এটা অসাম শাড়ি বোন, এটা যে না নিবে ওই ভুল করবে। এটার দাম হচ্ছে 12,000 টাকার উপরে।
কাজটা দেখাও,
দেখেন শাড়ির কাজ দেখেন, সব রিয়েল স্টোন, সব জারকান পাথর, ডিজাইন কি 100% প্রিমিয়াম মসলিন কাপড়ের মধ্যে এটা। এবং এটা ব্লাউজ পিস দেখা দিও তো একটু, চিকন পাড়ের মধ্যে কাটওয়ার্ক ডিজাইনের পাড়।
খুব সুন্দর।
এই যে ব্লাউজ পিসটা অনেক অসাম, অনেক অসাম। শাড়িগুলো অনেক সফটের মধ্যে, সফটের মধ্যে ইনশাল্লাহ। স্মুথ কাকে বলে, এই শাড়ি আপনি পরলে বুঝতে পারবেন। মাশাল্লাহ, খুবই সুন্দর শাড়ি। ও অনেক আনকমন, অনেক আনকমন মাশাল্লাহ। একের
শাড়িটা গায়েতে না হইতে মন চাইতেছে না, বুঝতে পারছো?
মনে চাবেই না, কারণ শাড়ি দিচ্ছি একের।
এটা কি কালার দেখছো?
I high খাইছে, এটা কি কালার, এটা কি কালার রে, পুরাই শরবত।
colour গুলো কি, কালার গুলো কি এক্সিলেন্ট এক্সিলেন্ট কালার এগুলো।
দেখাও, খুলো। মাশাল্লাহ,
এগুলো আপুরা পরলে মতন লাগবে যদি সুন্দর করে কুচি দিয়ে পরে।
এটার প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা। কত টাকা থাকবে এটার প্রাইস?
মাত্র ৫,৫০০ টাকা।
এই ডিজাইনের প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। এই ডিজাইনের যতগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে অফার মাত্র ৫,৫০০, কিন্তু প্রাইস হচ্ছে ১৩,০০০ টাকার উপরে।
সব 10+ হবে এগুলো, যা যদি বাইরের থেকে 10।
হ্যাঁ অবশ্যই। এবং দেখেন এই শাড়িগুলো দেখেন, এই যে রিয়েল স্টোন গুলো দেখেন, বডির কাজগুলো দেখেন, এই ডিজাইনের শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা অফার।
যে ল্যাভেন্ডার
ল্যাভেন্ডার পছন্দের কালার, সবার পছন্দের কালার, লোভনীয় কালার হচ্ছে ল্যাভেন্ডার। বোনদের কালার একখান কইতেব, হ্যাঁ সেই না,
কালারও আমাদের দিকে চেয়ার হয়েছে। কি কালার আনছেন আপনারা?
মাশাআল্লাহ, একের একের পুরাই একের কালার মাশাআল্লাহ। কালারটা কি ল্যাভেন্ডার,
অনেক সময় আপুরা বলে না আয়নার সামনে খারে আমি এত সুন্দর কেন, এরকম অবস্থা আমাদের শাড়ি, যে আমি এত সুন্দর কেন।
মাশাআল্লাহ খুব সুন্দর।
এই কালারটা
লেমন কালার, লেমন, দেখাও দেখাও দেখাও। এটা হচ্ছে কচি কলা পাতা কালার। কি কালার?
কচি কলা পাতা কালার,
কচি, একবারে কচি কালার, এটা কচি কলা পাতা।
এটা আমাদের বাংলাদেশের প্রভাবের কথা।
হ্যাঁ, এবং আমার সিকোয়েন্সটা তো মাল্টি কালার শাইনিং দেয়। সিকোয়েন্সটা মাল্টি কালার শাইনিং দেয়, খুবই সুন্দর। এটা আসলেই খুবই সুন্দর। এই যে ডিজাইন গুলা কি সুন্দর পাড়ের ডিজাইন গুলা দেখছেন, অনেক সুন্দর রে আপু, অনেক সুন্দর রে আপু। একটা শাড়ি নেন, তাড়াতাড়ি করে নেন। ৫,৫০০ টাকার ব্যাপার, কিন্তু আপনি এটা 10-এর উপরে শাড়ি পাচ্ছেন। এক্ষুনি অনলাইনে অর্ডার করেন, না হলে দোকানে চলে আসেন। মাত্র ৫,৫০০ টাকা, লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলা ৫,৫০০ টাকা অফার দিচ্ছি। ওরে খাইছে, এটা কি করছে, খাইছে আমার, এটা কি রে?
কালার
বাঙ্গি কালারটা আরো সুন্দর মাশাআল্লাহ, আরো সুন্দর শাড়ি এটা, মাত্র ৫,৫০০ টাকা।
একদম ইনটেক, আজকে মাত্র আসছে মালগুলো, শিপমেন্ট আজকে নামছে, আজকে দেখাইতেছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর আসলে, মানে তোমার আপনারা দেখতে লোভ লেগে যাবে এক নজরে, এক কথা।
অলরেডি লেগে গেছে।
হ্যাঁ অনেক সুন্দর শাড়ি, কাজের ফিনিশিং গুলো দেখো না যে কত সুন্দর শাড়িগুলা, অনেক আনকমন। অর্ডার কিন্তু চলে আসছে, এই যে অর্ডার চলে আসছে, আমাদের অনলাইন ম্যান চলে আসছেন শাড়িগুলো নেওয়ার জন্য। আপনারা এক্ষুনি অর্ডার করে ফেলেন, ৫,৫০০ টাকায় 10-এর উপরে শাড়ি। অর্ডার আসছে, কোনটা দেখি? এটা, এই যে আমার এক বোন ৫,৫০০ টাকার এই শাড়িটা অর্ডার করে ফেলছে। তোমার এটা সেকেন্ড শাড়িটা না, এটা ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডারটা, হ্যাঁ ল্যাভেন্ডার দিয়ে দাও একটা, হ্যাঁ এটাই ল্যাভেন্ডার কালারটা অর্ডার হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।